অসাধারণ সব আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আয়োজিত হলো কুল্লাবাড়ি তরুণ সংঘের বিজয় উদযাপন 2024। খেলা, সংস্কৃতি, সাহিত্য সহ নানান ধরনের আয়োজনের মধ্য দিয়ে মহান বিজয় দিবস উদযাপন করল ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার কুল্লাবাড়ি তরুণ সংঘ। বিজয় উদযাপন উপলক্ষে 14 ডিসেম্বর থেকে শুরু করে 16 ডিসেম্বর পর্যন্ত উৎসব চলে কুল্লাবাড়িতে। বিজয়ের প্রথম প্রহরে পবিত্র কুরআন তেলাওয়াতের মধ্য দিয়ে ও শান্তির প্রতীক পায়রা উড়িয়ে বিজয় দিবসের আনুষ্ঠানিক সূচনা করে আমন্ত্রিত অতিথি ও গণ্যমান্য ব্যক্তিবর্গ। এরপর শুরু হয় বিজয় দিবস উদযাপন উপলক্ষে কুল্লাবাড়ি তরুণ সংঘ আয়োজিত নানান আয়োজন। এসব আয়োজনে অংশগ্রহণ করে কুল্লাবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়, কুল্লাবাড়ি দাখিল মাদ্রাসা ও কুল্লাবাড়ি মডার্ন হাই স্কুলের শিক্ষার্থীরা। তারা সকাল থেকে নানান আয়োজনে অংশগ্রহণ করে। আনুষ্ঠানিকতার মাঝে ছিল হামদ নাত,
জাহান্নামের আগুন আমি জামিনে।
তোমাকে ডাকি যদি একবার আল্লাহ।
কবিতা আবৃত্তি,
তারে দাঁড়ে ঘন হয়ে জল।
যেমন খুশি তেমন সাজো,
ঝরে পড়।
ফুল আছে?
গোলাপ ফুল। ফুল লাগবে? আমার কাছে অনেক রকমের সুন্দর সুন্দর ফুল আছে।
অঙ্ক দৌড়,
চলে গেল বাস। সেকেন্ড, সেকেন্ড। যে আগে যাবে তারটা জমা রাখো।
200 মিটার দৌড়,
হাততালি হবে সবাই। সুন্দর। আবার ঘুরে যাও, দৌড় দিয়ে লাইন ছুঁয়ে আবার ঘুরে যাও। সুন্দর, এগিয়ে।
ও সবচেয়ে আকর্ষণীয় কে হেবে পালোয়ান বা রশি টান প্রতিযোগিতা।
আপনার পছন্দের দলকে আপনি সাপোর্ট করতে পারবেন হাততালির মাধ্যমে। কে জিতবে?
বিজয় উৎসবে সভাপতিত্ব করেন বিশিষ্ট ব্যবসায়ী সুলতান আহমেদ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষানুরাগী মনিরুল হক মনির। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুব উন্নয়ন কর্মকর্তা খলিলুর রহমান, সমাজসেবক মেহেদী হাসান রুবেল, ব্রাহ্মণবাড়িয়া চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের এপিপি বিজ্ঞ আইনজীবী অ্যাডভোকেট ইয়াকুব আলী আনসারী, সমাজসেবক মাসুদুর রহমান জাইদি সহ কুল্লাবাড়ির গণ্যমান্য ব্যক্তিবর্গ ও সকল পর্যায়ের মানুষ। এরপর শুরু হয় একটি ক্রিকেট ফাইনাল ম্যাচে, যাতে 14 তারিখ বিজয়ী হয়ে এসেছিল দুটি দল তথা কুল্লাবাড়ি নাইট রাইডার্স একাদশ ও কুল্লাবাড়ি গেম চেঞ্জার্স একাদশ। ফাইনাল ম্যাচটিতে টসে জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয় কুল্লাবাড়ি গেম চেঞ্জার্স একাদশ। ব্যাটিংয়ে এসে কুল্লাবাড়ি নাইট রাইডার্স একাদশ ঝড়ো ব্যাটিংয়ের মাধ্যমে 14 ওভারে 191 রানের বিশাল টার্গেট দেয়। জবাবে ব্যাটস করতে নেমে নাম অনুযায়ী গেম চেঞ্জার্স একাদশ তাদের খেলার মোড় ঘুরিয়ে 6 উইকেট হাতে রেখে 11 ওভার 1 বলে বিজয় নিশ্চিত করে। পরে আনুষ্ঠানিকভাবে উক্ত আয়োজনে অংশ নেওয়া সকল বিজয়ীদের পুরস্কার তুলে দেন অতিথি সহ আমন্ত্রিত গণ্যমান্য ব্যক্তিবর্গরা।
বিজয় উল্লাস সহ বেশ কিছু প্রশংসনীয় কাজের মাধ্যমে গ্রামের চিত্র পাল্টানোর চেষ্টা করে যাচ্ছে কুল্লাবাড়ি তরুণ সংঘের সদস্যরা। তাদের বিশ্বাস, এই সংগঠনের হাত ধরে আমূল পরিবর্তন আসবে কুল্লাবাড়ি যুব সমাজ ও সমাজ বিনির্মাণে। Saidul Islam, voice of Kasba, Kasba, Brahmanbaria.